Back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। এই দেখো আমার অমৃত আর অর্জুন বাইকে বসে আছেন। তো আমরা এখন কদমতলা কালাচানবাড়ি শিবনাথজির প্রোগ্রাম চলছে, কালকে যজ্ঞ অনুষ্ঠান হবে। তো আজকে তাদের আর্ট করা হবে, তো আমি তাদেরকে নিয়ে আর্টে যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো বন্ধুরা, এখন তো আর্ট শুরু হয়ে গেছে। এই দেখো আমার অমৃত অর্জুন বসে গেছে আর্ট করতে। তো দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিও।
তোমরা কেউ বাড়িতে চলে যাবে না, তোমরা সবাই পুরস্কার গ্রহণ করে তারপরে যাবে।
গোরক্ষনাথ যোগাশ্রম সংঘ কদমতলা শাখার বাৎসরিক উৎসব উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখানে যারা অংশগ্রহণ করেছ এবং অঙ্কনের কাজ যাদের শেষ হয়ে গেছে তাদেরকে এবং তাদের গার্ডিয়ানকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখনও যাদের অঙ্কনের কাজ বাকি আছে তাদের শেষ হয়ে গেলে পরে আমরা পুরস্কার বিতরণ শুরু করব এবং আমরা প্রত্যেকের জন্যই কিছু না কিছু পুরস্কারের ব্যবস্থা করতে যাচ্ছি। অবশ্যই আপনারা পুরস্কার গ্রহণ করে বাড়ি যাবেন।
তো এই দেখো বন্ধুরা, কালাচাঁদ বাড়ির কালাচাঁদের মূর্তি, জগন্নাথের মূর্তি দেখো।
হয়েছে, তোমরা অন্যদেরকে ডিস্টার্ব না করে একটা সাইডে তোমরা বসে থাকো, আর কিছুক্ষণের মধ্যেই বাকিদের অঙ্কনের কাজ।
বন্ধুরা, আমরা স্টিং খাবো এখন, দেখতে পাচ্ছ।
হ্যালো গাইস, এখন তো আর্ট শেষ হয়ে গেছে। তো এখন প্রাইজ বিতরণ চলবে, সবাই একে একে প্রাইজ নিয়ে যাবে, দেখতে থাকো।
দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা সুইটি রবিদাস মহাশয়, সুইটি রবিদাস মহাশয়কে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, তাড়াতাড়ি দেখো।
আমাদের গ্রুপ যারা ছিল তাদের পুরস্কার বিতরণ শেষ হয়ে গেছে। রাজশঙ্কর নাথ, বাবার নাম বিশ্বজিৎ নাথ, অনুরোধ করছি। অনুরোধ করছি।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। Thank you, tata. তো অমৃত আর অর্জুন এই প্রাইজটা পেয়েছে, কেক আর একটা বোতল।